দেখতে পাচ্ছেন একেবারে ভোরবেলা মাংস ঝুলিয়ে রাখা হয়েছে।
এক কেজি
গরু দেখে 100 কেজি গোস্ত দিয়েছে।
আচ্ছা, এটা কি গরু ভাই? ষাঁড়। ষাঁড় মানে এটা কি ষাঁড়?
ওই লাইসেন্স আছে।
এটা মানে দেশি? হ্যাঁ, মানে ওই যে কি বলে ক্রস না?
না না, খরচ।
আচ্ছা, কত করে মাংস? কত করে? 750 একদম নাকি? একদম। আর এই কলিজা কত করে? কলিজা একই দাম।
সিনা, চাপ, গর্দান, আগারান, পিছনে রান।
দেখতেছি এখানে প্রচুর মাংস টানিয়ে রেখেছে, এখনো সেরকম কাস্টমার বেড়ে নাই। এটা কি গরু?
এটা দামর গরু,
দামড় কি? দামড় দামড় কি?
দামর দামর। এটা হলো
মানে এটা ওই যে ষাঁড় না, মানে
সার না, এটা এটা বকন, বকন বলে, বকন।
কখন মানে ও মায়া গরু আর কি।
হ্যাঁ,
ও আচ্ছা, কত করে?
750।
750 কি একদম?
হ্যাঁ, একদম।
আপনার এটা কি দেশি না
এটা হলো ক্রস, ক্রস।
ক্রস? না, ও ই নেই, গরুর মাথা নেই?
এই মাথা তো বিক্রি করে ফেলাইছে।
একটা মাথা কত বিক্রি করেন?
একটা মাথা হলো 5000 6000 টাকা বিক্রি করে।
কয় কেজি হবে?
10 কেজি 12 কেজি,
10 কেজি হবে। 10 কেজি 6000 টাকা। তাই কত করে পড়ে মাথা?
550 টাকা কেজি।
550। এখানেও ঝুলিয়ে রেখেছে। কি গরু এটা? কি গরু? হ্যাঁ, কি গরু?
ষাঁড় গরু ভাই
ষাঁড় গরু। এটা কি দেশি? কত করে এটা?
750।
750 কি একেবারে রেট করা?
রেট করে না ভাই, 750 বাজার মূল্য দিচ্ছি আমরা।
মানে কি 750ই নাকি কম রাখা যায়?
এটা কম রাখতে আন যায়।
কত রাখা যায়? একেবারে কত রাখা যায়?
কাঁচা মাল তো ভাই, বেচান লাগে।
না। আচ্ছা, এখন যদি আমি নেই তাহলে কত করে রাখা যাবে?
এখন নিলে 700 750 টাকা রাখুন।
তো 750 তো চাইলেনই, কম রাখা যায়? কত কম রাখবেন? কত কম নেবেন?
এখন আপনি বেশি করে নিলে কম রাখুন,
আচ্ছা,
যদি 1-2 কেজি গুস্ত নেন তাহলে তো কম রাখা যাবে না। কয় কেজি ভাইয়া? 1 কেজি। তাহলে একটা বাজার আছে সুন্দর।
আর এই যে আপনার পিছনে ব্যবসা কত করে? এই যেটা কলিজাও 400, কলিজাও কি 400? 750 মাংসের দামেই। মাথা আছে? মাথা ছোট মাথা না? কয় কেজি হবে মাথা?
7 কেজি।
7 কেজি। আচ্ছা দেখি একটু কত কত পড়বে, কত কত পড়বে মাথা এগুলো? না ওই তো ওই একটা মাথা কতটুকু হবে? তাহলে 5 7 35,
তেল নাই আজকে, গরু গুস্ত তেল নাই, তেল ছাড়া গরু গুস্ত হয়।
তাহলে কত রাখা যাবে একটা মাথা? 7 কেজির মাথা কত রাখা যাবে?
ওই 550 টাকা কেজি ওজনে যা আসে তাই, না কম রাখা যায় না।
কম রাখা যাবে না? এটা কি এই গরু ষাঁড় গরু?
হ্যাঁ,
ষাঁড় গরু দেশি ষাঁড় না দেশি?
না দেশি
সবই দেশি।
দেশি হে খরচ হয় মিলে
হ্যাঁ, কত করে? কত করে?
750
মানে সবার কাছে কি একই রেট?
একই রেট দেখা যায়, কেউ বেশি নিলে 10-20 টাকা কম রাখে।
মহিষের মাংস নাই? মহিষের মাংস পাওয়া যায় না?
মোষ কাটা না, গরুর দাম, মহিষ দাম বেশি।
মহিষের দাম নাকি এখন বেশি। আচ্ছা, আপনার কাছে ইয়ে আছে, গরুর পা আছে না? আসেন তো এদিকে, আসেন তো দেখি। এই পা কত করে?
পাও দেখা যায় 1400, কেউ হইলে 100, চারটে চারটে 1400
1400। কয়টা? চারটা? এটা কি পরিষ্কার করে দেবেন?
বানিয়ে কমপ্লিট একবারে।
মানে চামড়া কি ফেলে দেবেন?
হ্যাঁ, চামড়া কাস্টমার হলে ফালাই দিই।
1400 টাকা, তাহলে কত? 350 পড়লো।
350 টাকা পিস পড়ে।
আচ্ছা, এমনি রাখা যাবে কত? কম রাখা যাবে কত?
দেখা যায় 100 টাকা কম রাখি কাস্টমার জন্য।
100, তার মানে আরও 100 টাকা হয়তো কম রাখা যাবে, 1200 পর্যন্ত রাখা যাবে, 1300।
1300 না, 1300 রাখা যাবে।
এখানে দেখছি ছোট গরু, এটা কি গরু নাকি?
গরু
এত ছোট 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 গরু, দেশি গরু না?
হ্যাঁ, দেশি গরু
কত করে?
750।
দেশীয় 750, বিদেশীয় 750।
ভাই ওখান বাজারের মতো বেতন লাগবো না, বাজার যা আছে তাই আমার তো একলা বেশি দিব না, একলা বেশি দিব
ইয়ে আছে না ওই যে যেটা বলে ভুড়ি,
না বুড়ি
বুড়ি কি আগেই বিক্রি হয়ে যায়? বুড়ি কত করে বিক্রি করেন?
400 টাকা।
400 টাকা কেজি। এটা অরিজিনাল দেশি না?
অরিজিনাল দেশি।
মানে এটা কি বাচ্চা গরু নাকি?
বাচ্চা না, দুই দাঁতের।
হ্যাঁ, দুই দাঁতের ষাঁড় গরু।
800 টাকা দেই। ভাই দিস না ভাই।
এটা কত করে? এটা হৃৎপিণ্ড, এটা কত?
700 বেশি, 750 বেশি,
আর ফ্যাপসা?
400, 350,
আর এই যে মাথা পরিষ্কার করতেছেন, এই মাথাটা কতটুকু হবে?
800 কেজি,
8 কেজি। 8 কেজি কত? মাথাটা কত?
500 টাকা কেজি বেশি।
500 টাকা কেজি, 5 8 40, 4000 টাকা। কম রাখা যায় না?
আর বেশি এই বেশি 500 টাকা কেজি বেশি।
হ্যাঁ, 500 টাকা কেজি। এটা ষাঁড় গরু না?
সারবে
আঙ্কেল পা কত করে? পা
বুড়ি নাই?
আছে
বুড়ি আছে? বুড়ি কি মানে পুরোটাই আছে?
পুরাটাই
পুরোটা কি আপনি ওজনে বিক্রি করবেন?
ধুনা কেমন আছে? হুম,
ওজন ছাড়া এমনি পুরোটা কত
ওজন ছাড়া নেয় না তো কেউ,
নেয় না? আমি যদি নেই।
পুরাটা কেউ নেয় না। ওই 1 কেজি 2 কেজি পুরাটা 2000 টাকা পড়বো।
আর এই যে আপনার পিছনে এইটা কি? এই যে নাড়ি, এই নাড়ি বুড়ি কত?
300 গোলা
হ্যাঁ, এই নাড়ি বুড়ি কত?
নারী বুড়ি 150 টাকা কেজি, 120 টাকা কেজি।
আর এই যে তেলটা, তেল তেল,
সাইডটা তো
আচ্ছা ওইটা কি তেল? ওই যে ওইটা কি তেল? ও চর্বি কত করে?
ওই একই দাম, ওগুলো গড়ে বেশি, গড়ে একসাথে বেশি।
100 টাকা। 100 টাকা
50 টাকা কম দেন, নেন। কত দিবেন?
কত করে?
ভাই 7টা।
ও ষাট কাঠ। কি কি দেওয়া এর ভিতর? কি কি দেওয়া আছে?
মাথার ধুল আছে, মাথার চকচকা হাড্ডি আছে, ফ্যাপসা আছে, গলা গলা তেল আছে।
ধোড় মানে কি গলা? গলা, হ্যাঁ। তো কত করে? কত করে?
এটা 250 টাকা।
250 টাকা। কম রাখা যায় না একদম?
কম রাখা যায় না ভাই, একদম। আপনারা ফিক্স বলতেছে, ফিক্সড টাকা।
আচ্ছা ইয়ে কই, বুড়ি কই?
বলি ভাই শেষ ভাই, থাকে না গেলে ভাই।
শেষ না? এটা দেখে মনে হচ্ছে ষাঁড়।
তাহলে আপনার জন্য বসে রয়েছে। ঠিক আছে আপনার আর ইচ্ছা আগে, ঠিক আছে।
আমি বছর।